আসসালামু আলাইকুম। এখানে সুন্দর ছোট্ট একটা জমি স্কোয়ার শেপ দেখতে পাচ্ছেন। আশেপাশে সব বাড়ি ঘর আছে, হাইরাইজ বিল্ডিং আছে, দেড় কাঠা। এই বাড়ি থেকে এই যে বাউন্ডারি করা, বাউন্ডারি, এই বাউন্ডারি, যেখানে হাইরাইজ বিল্ডিং হচ্ছে, দেড় কাঠা। এই যে দেড় কাঠা সুন্দর একদম স্কোয়ার, ফুললি স্কোয়ার। আট ফিট রাস্তা দুই দিকে, দক্ষিণমুখী, দক্ষিণ এবং পূর্বমুখী প্লট, দক্ষিণ এবং পূর্ব পূর্বমুখী প্লট, দেড় কাঠা জমি, সুন্দর শেপের। এটা হলো চানপাড়া, চানপাড়া বাজার। দাম হলো, এটার দাম চাচ্ছে একত্রিশ লাখ টাকা, দেড় কাঠা একত্রিশ লাখ টাকা, অলমোস্ট ফিক্সড price, অলমোস্ট ফিক্সড price. আশেপাশে বাড়িঘর আপনারা দেখতে পাচ্ছেন। চানপাড়া থেকে মাত্র দুই মিনিটের দূরত্ব চানপাড়া বাজার থেকে। ধন্যবাদ।